ভালো,
কেমন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কয়বার?
একবার জামাই মারা গেছে,
জামাই গেল কেন? ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কবে মারা গেছে?
তাও 1.5 বছর হয়ে গেছে।
একটু কাছে আসেন না তো, দূরে থাকলে কথা বলবো কেমনে? কাছে না থাক আসা যায় না, ভয় পাচ্ছেন?
না, ভয় পাবো কেন?
তাহলে কি কাজ করেন আপনি?
মানুষের বাড়ি কাজ করি, এই রান্না বান্নার কাজ করি, রান্না বান্না, কাপড় চোপড় ধুই, এরকম কাজ করি।
কি কাজ? হুম, তাই প্রতিবেদন আসার কারণ কি?
জামাই মারা গেছে তো,
জামাই মারা গেলে কি প্রতিবেদনে চলে আসতে হবে?
কারণ অনেক কষ্ট, একটা বাচ্চা আছে।
অনেক কষ্টে একটা বাচ্চা হয়েছে। হ্যাঁ, অনেক।
একটা বাচ্চা আছে, বাচ্চা নিয়ে অনেক মনে করো কাজ কাম করতে পারি না, মানুষের বাড়ি যাইতে পারি না, বাচ্চাটারে পড়াই, তাইলে কষ্ট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিসে ভর্তি করছেন?
এই মাদ্রাসায়।
মাদ্রাসায় ভর্তি করছেন। যাক ভালো। বিয়ে হয়েছিল কতদিন আগে?
তা 2 বছর।
2 বছর আগে। আচ্ছা যাক, বাসায় এখন কে কে আছে?
বাসায় বাচ্চা আছে আর আমি আর আমার দাদি।
আচ্ছা, আপনি আর আপনার দাদি আছেন। আচ্ছা, কি রান্না বান্না করছিলেন আজকে?
এই ডাল শাক ভাজি।
আপনার দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী।
রান্দা যায়ও না, সিসি রাগ উঠে, ভিডিও করবা তা গাইতে দেন হবে।
রান্দা। তাই? তো এখন নোয়াখালী, নোয়াখালী দেশের বাড়ি।
হ্যাঁ, নোয়াখালী দেশের বাড়ি।
আচ্ছা, এখন থাকেন কোথায় আপনি?
এখন থাকি ঢাকা।
ঢাকা। আচ্ছা, প্রতিবেদন আসছে না এখন হলো জামাই খুঁজতে।
জামাই খুঁজতে একটা ভালো মনের মানুষ, যাতে সে ভালো করে রাখতে পারে। খালি জামাইয়ের মতন জামাই না হলে তো ওই রকম জামাইয়ের দরকার নেই,
জামাইয়ের মতো জামাই বলতে জামাই আবার কেমন হয়?
জামাই মন মতন হইতে হবে। খালি জামাই হলে তো জামাই তো সব জায়গায় পাওয়া যায়, জামাইকে কেউ বিয়ে করে না, এর জন্য তো আসি নাই।
মন মতো? হুম,
মনের মতন একটা লোক, যাতে সারা জীবন মনের মতনই হলে ভালো হবে, কারণ যে মনের কষ্ট দুঃখ না বুঝবে,
মনের মতো হলে কেমন হবে? মনের মতো কেমন আর কি, মন কি মন চাইছে কি?
তাহলে ডাল ভাত খেয়ে মনে শান্তি রাখবে, এরকম একটা লোক চাই।
তাই? যাক। আচ্ছা, এই যে আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
আছে,
আমার কাছে যেটা দিয়েছেন এই নাম্বারটা লাস্টে 26, এই নাম্বার আপনার?
হ্যাঁ নাম্বার। হ্যাঁ,
আচ্ছা, দর্শক কি নাম?
আমার নাম ফাতেহা।
ফাতেহা। আচ্ছা দর্শক, ফাতেহা আপনার নাম্বারটা আমরা বলে দিচ্ছি, চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। 01779255226, 01779255226, 01779255226, এটা হলো আপনার নাম্বার, তাই না? আচ্ছা, এর আগে কখনো প্রতিবেদন করছেন?
হ্যাঁ, করছিলাম
তো ওখানে কি মনের মানুষ পান নাই?
একটা মনের মানুষ পাইছিলাম।
হ্যাঁ।
সে হয়তো আমার সাইডে কি বাইসেই আছে না মরে গেছে আমি কইতে পারি না ঠিক মতন। আমার সাথে অনেকদিন ধরে আর যোগাযোগ করে না।
আচ্ছা
সে অনেক ভালো আছিল।
আচ্ছা দর্শক, আচ্ছা বিদায় নিচ্ছি, যদি তারে পান আবার দোয়া করেই পেয়ে যান।
হ্যাঁ, আমি এর জন্যই আমি ওই উপলক্ষে আইছি, সে যদি আমার হয় আবার কপালে থাকে তাহলে পাবো।
আচ্ছা দর্শক।